নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আমাদের সামনে ঈদুল আযহা প্রায় অতি সন্নিকটে চলে এসেছে। আমরা ঈদের দ্বার প্রান্তে উপনীত হয়েছি। আমরা এই ঈদটাকে যাপন করি ঈদুল আযহা বলে। এখন আমরা এই শব্দ সম্পর্কে কিছু আলোচনা করব। আযহা, ঈদুল আযহা, আযহা অর্থ হচ্ছে কুরবানি। আযহা এই শব্দটি চারভাবে পড়া যায়: উদহিয়াতুন, ইদহিয়াতুন, দহায়া, আযহা। তো আমরা ঈদুল আযহা বলি। আযহা এর আভিধানিক অর্থ হচ্ছে, অনেক অর্থ এসেছে অভিধানে, তার মধ্যে হতে কয়েকটি অর্থ হচ্ছে, আযহা এর অর্থ হচ্ছে কোনো কিছু জবাই করাকে উদহিয়া বলা হয় বা আযহা। দুই নম্বর অর্থ হচ্ছে ঈদুল আযহার দিনে জবাইকৃত প্রাণী। অপর একটি অর্থ এসেছে যে কোরবানির দিনে জবাইকৃত প্রাণীকে আযহা বলা হয়। আবার অপর একটি স্থানে এসেছে আযহা অর্থ জবাইকৃত প্রাণী। আবিধানিক অর্থ হচ্ছে যে উৎসর্গকৃত প্রাণীকে আযহা বলা হয়। আর পরিভাষায়, শরীয়তের পরিভাষায় আযহা এর অর্থ হচ্ছে যে জিলহজ মাসের নির্ধারিত দিনসমূহের যে কোনো দিনের মহান রবের সন্তুষ্টি অর্জনের জন্য বিশেষ জাতের প্রাণীকে আল্লাহর নামে উৎসর্গ করা। আযহা কুরবানি এর আবিধানিক পারিভাষিক অর্থ আমরা জানলাম। এখন প্রশ্ন যে কুরবানি কাদের উপরে ওয়াজিব? যদি পাঁচটি শর্ত পাওয়া যায় কাদের উপর ওয়াজিব? এই প্রশ্নের উত্তরে সুনানে আবু দাউদ এর মধ্যে এসেছে যে পাঁচটি শর্ত পাওয়া গেলে কোন মানুষের উপরে কুরবানী ওয়াজিব হবে। এক নম্বর শর্ত হচ্ছে মুসলমান হওয়া, কোনো অমুসলমানের উপরে কুরবানী ওয়াজিব নয়। দুই নম্বর হচ্ছে স্বাধীন হওয়া, পরাধীন কোনো ব্যক্তি, জেলখানা আবদ্ধ কোনো ব্যক্তি, এরপরে কোনো গোলাম, দাস, এদের উপরে কুরবানী ওয়াজিব নয়। বর্তমানে দাস প্রথা পৃথিবীতে নাই। তিন নম্বর হচ্ছে মুকিম হওয়া, অর্থাৎ নিজ এলাকায় অবস্থান করা। যদি মুসাফির থাকে তাহলে তার উপরে কুরবানী ওয়াজিব হবে না। চার নম্বর হচ্ছে আইয়াকুনা মালিকা নিসাব, নিসাব পরিমাণ মালের মালিক হওয়া। নিসাব কি? জাকাতের যে নিসাব, কুরবানিরও সে নেশাব। তবে কুরবানির ক্ষেত্রে একটু পার্থক্য রয়েছে জাকাতের থেকে। জাকাত এবং কুরবানির মধ্যে পার্থক্য হচ্ছে, জাকাত ওয়াজিব হওয়ার জন্য শর্ত হচ্ছে নির্ধারিত পরিমাণ মাল, এই মালটা পূর্ণ হালা আলাইহিল হাউল, এক বছর ওই মালটা জমা থাকতে হবে, বর্ধনশীল মাল হতে হবে, এরপরে ব্যবসায়িক দ্রব্য হতে হবে, অতিরিক্ত দ্রব্য হতে হবে, যেরকম কিছু শর্ত আছে ওয়াজিবের জাকাতের ক্ষেত্রে। কিন্তু কুরবানির ক্ষেত্রে এরকম হচ্ছে যে কুরবানির ক্ষেত্রে বর্ধনশীল মাল, এক বছর সম্পদ অতিবাহিত হওয়া এটা শর্ত নয়, বরং কুরবানির জন্য শর্ত হচ্ছে যে জিলহজ মাসের দশ তারিখ সুবহে সাদিকের পূর্বে কেউ যদি নিসাব পরিমাণ মালের মালিক হয়ে যায় তাহলে তার উপরে কুরবানি আবশ্যক হয়ে যাবে। তাহলে আমরা চারটি শর্ত শুনলাম। আর পাঁচ নম্বর শর্ত হচ্ছে যে কুরবানির সময় হওয়া। কুরবানির সময় হচ্ছে জিলহজ মাসের দশ তারিখ, অর্থাৎ সারা বছর আপনার উপরে কুরবানি ওয়াজিব হবে না, বরং কুরবানির মৌসুমে আপনার উপরে কুরবানি ওয়াজিব হবে। তো জাকাত এবং কুরবানির মধ্যে আরেকটি শর্ত হচ্ছে, জাকাত হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে অর্পিত ফরজ বিধান, আর কুরবানি হচ্ছে ওয়াজিব বিধান। তো উভয়ের মধ্যে পার্থক্য একটাই যে জাকাত ফরজ, কুরবানি ওয়াজিব। এখন বলবেন যে আরেকটি পার্থক্য কি? আরেকটি পার্থক্য হচ্ছে কুরবানিকে কেউ যদি অস্বীকার করে তাহলে হানাফি মাযহাবের অনুসারে বা হানাফি মাযহাব মতে কেউ কুরবানিকে অস্বীকার করলে কাফের হবে না, কিন্তু কেউ যদি জাকাতকে অস্বীকার করে তাহলে আল্লাহ তাআলার অকাট্য বিধান হওয়ার কারণে জাকাতকে অস্বীকার করার সঙ্গে সঙ্গে মানুষ কাফির হয়ে যাবে, নাউযুবিল্লাহ। এজন্য আমরা অবশ্যই এই কুরবানি সম্পর্কে আমরা সতর্ক থাকব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে ব্যক্তি নিসাব পরিমাণ মালের মালিক হওয়া সত্ত্বেও কুরবানি করলো না, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন আমাদের কুরবানির ঈদের ঈদগাহের নিকটেও না আসে। কত শক্ত কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিসাব পরিমাণ মালের মালিক হওয়া সত্ত্বেও কুরবানি করলো না, সে যেন ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন আমাদের ঈদগাহের ধারে কাছেও না আসে। নবীজি উম্মতের প্রতি এত দয়াশীল দয়াশীল হওয়া সত্ত্বেও নবীজি এত কঠোর কথা বলেছেন। এজন্য অবশ্যই আমরা এই ঈদুল আযহা, কুরবানির ঈদ, আল্লাহর জন্য প্রাণী উৎসর্গ করার দিন, এই দিনটাকে আমরা উদযাপন করব আল্লাহ তাআলার সন্তুষ্টিক্রমে। আল্লাহ তাআলার জন্য আমরা এই প্রাণীকে উৎসর্গ করব। প্রাণী আল্লাহ তাআলা রব্বুল আলামিন বিশেষ একটা দিন দিয়েছেন, যেদিনে আল্লাহ তাআলা প্রাণী উৎসর্গ করাকে বেশি পছন্দ করেন।
এর জন্য আমরা অবশ্যই কুরবানি করার চেষ্টা করব। একটা প্রশ্ন করতে পারেন, কুরবানি যে ওয়াজিব বললেন এর দলিল কি? দলিল হচ্ছে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ পাক বলেছেন তুমি নামাজ পড়ো এবং কুরবানি করো। এটা হচ্ছে কুরআন থেকে দলিল। আর সুন্নাহ দ্বারা দলিল হচ্ছে عن أنس بن مالك رضي الله عنه قال وأنا أضحي بكبشين كان النبي صلى الله عليه وسلم يصلي بكبشين। আনাস ইবনে মালিক বলেন আনা উদাহহি বিকাবশাইন, আমি দুইটি দুম্বা দিয়ে কুরবানি করছি। ওয়াকানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউদাহহি বিকাবশাইন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও দুইটি দুম্বা দিয়ে কুরবানি করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে এটা করেছেন। আর ইজমা থেকে দলিল হচ্ছে যে আজমা আল মুসলিমুনা, যে কুরবানির যে আমাদের ইসলামের একটা বিধান, এই বিধানের উপরে গোটা পৃথিবীর মুসলমানরা ঐক্যমত্য পোষণ করেছেন, এটা হচ্ছে ইজমা দ্বারা প্রমাণিত। তো যাই হোক, আমরা যে আলোচনাগুলো করলাম, আল্লাহ রাব্বুল আলামিন কুরবানির বিষয়ে আমাদেরকে জেনে কুরবানিটা সঠিক রূপে আদায় করার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।